আর্থিকভাবে পিছিয়ে পড়লে বুঝতে পারবেন আপনার অবস্থানটা কোথায়। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, এমনকি নিজের পরিবারের কাছেও না কখনো দাম পাওয়া যায় না।
অর্থ
অর্থ সম্পদ সম্পর্ক যেমন সুন্দর করে, তেমনি সম্পর্ক নষ্ট করে। বর্তমান সমাজে যার একটু টাকা বেশি আছে তাকে সবাই না উঁচু চোখে দেখে, আর যার একটু টাকা কম তাকে সবাই নিচু চোখে দেখে, তাকে সবাই অবহেলা করে। তার কোনো না এই সমাজে গুরুত্বই নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sumi's Daily Lifestyle সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই?
প্রতিদিনের মতো
তো আবারও আপনাদের মাঝে আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। মধ্যবিত্ত পরিবারের এই 10টি খরচ কমিয়ে টাকা জমানোর উপায় আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। I hope, আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং আপনাদের ভালো লাগবে।
আর আজকের ভিডিওটি শুরু করেছি আমি সন্ধ্যা থেকে। তো আমরা আমাদের যতটুকু সামর্থ্য আছে ওই সামর্থ্য অনুযায়ী না আমি মনে করি প্রতিটি বাবা মাই চায় তার ছেলে মেয়েদেরকে ভালো রাখা, ছেলে মেয়েদেরকে খাবার খাওয়ানো। তো আমি আমার বাচ্চাদেরকে সবসময় আমার ঘরের খাবার খাওয়াই, আমি কখনো ওদেরকে বাইরের খাবার খাওয়াই না। তো আজ ওরা অনেক দিন ধরে বলতেছে মা পাস্তা খাবো, চিকেন পাস্তা খাবো। তো আমি চিকেন পাস্তাটা ভাবলাম যে আজকে একটু রান্না করে দেওয়াই যায়। সাথে চিকেন পাস্তা recipe টাও আপনাদের সাথে শেয়ার করবো। আর আমার আজকের ভিডিওটার থাম্বনেল টাইটেল অবশ্যই দেখে বুঝতে পেরেছেন আজ আমি আপনাদের মাঝে কী নিয়ে কথা বলবো, ওই কিছু টিপসও আপনাদের মাঝে শেয়ার করব। মধ্যবিত্ত পরিবারের খরচ কমিয়ে টাকা জমানোর 10টি উপায়। মধ্যবিত্ত পরিবারে আমরা যারা আছি আমরা কিন্তু চাইলেই আমাদের সব ইচ্ছা সব চাহিদা পূরণ করতে পারি না। এর জন্য আমাদের অনেক কষ্ট করতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। প্রথমে আমি যে টিপসটা আপনাদের মাঝে শেয়ার করব, প্রথমে খরচের বাজেট তৈরি করুন। সাধ্যের মতো হতে কিছু টাকা রেখে খরচ করুন। বাইরে খাবার খাবেন না, যখনই বাইরে বের হবেন ঘর থেকে কিছু না কিছু খাবার খেয়ে বের হওয়ার চেষ্টা করবেন। একটা কথা কি, দোকান থেকে কখনো বাকি কোনো কিছু কিনবেন না। মুদি বাজারের বাজার যেগুলো আছে সবগুলো একসাথে করে নেবেন। নিজের প্রতি টাকা জমানোর প্রতি আত্মবিশ্বাসী হবেন যে আমি টাকা জমাতে হবে, আমি টাকা জমানোর প্রতি নিজে কনফিডেন্স বাড়াবেন যে আমাকে টাকা জমাতে হবে। আমি ডেলি না পারি 10 টাকা না 20 টাকা না হয় 50 টাকা আপনি অন্তত জমানোর চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনি মাস শেষে অনেক টাকা জমিয়ে ফেলতে পারবেন। আর বাচ্চাদের সব আবদার না সবসময় পূরণ করবেন না, তাদেরকে বুঝিয়ে বলবেন। সবসময় ঘরের খাবার তৈরি করে খাওয়ানোর চেষ্টা করবেন।
বর্তমান যুগে আমাদের মধ্যে
আরেকটা কম্পিটিশন চলতেছে জানেন, লোক দেখানোর জন্য আমরা অনেকে অনেক কিছু কেনাকাটা করি। আমরা না কখনো এই কেনাকাটাটা করব না। আর প্রয়োজনের বেশি বিদ্যুৎ চালাবেন না, বিদ্যুৎ সাশ্রয় করতে শিখুন, আয় বাড়ানোর চেষ্টা করুন। দেখবেন এই 10টি tips যদি আপনি ফলো করেন আপনি মাস শেষে অবশ্যই অনেক টাকা সঞ্চয় করতে পারবেন। লাখ লাখ টাকা সঞ্চয় না করতে পারলেও মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা আপনি সঞ্চয় করতে পারবেন। 7 থেকে 8 হাজার টাকা যদি আপনি মাসে সঞ্চয় করতে পারেন, আপনি দেখেন ঘরে বসে আপনার বছরে কত টাকা আয় হয়। তো আশা করি আমার আজকের ভিডিওটি আমার সকল ভাই বোনদের ভালো লাগবে। আজ এ পর্যন্তই। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে অন্য একদিন আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।